আজকের রেসিপি আমার মুড়ো ঘন্ট। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো শুরু করা যাক আজকে মুড়ো ঘন্ট রেসিপি। তার জন্য কাতলা মাছের মাথা নিয়েছি আমি দু পিস, নিয়ে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। এখানে এক কাপ মতো ডাল নিয়েছি। ডালটাকে সবার প্রথমে আমি একটু ভেজে নেব। একটু ক্রিস্পি হবে হালকা, আর একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই বুঝবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। তো এখানে এক কাপ মতো জল দিয়ে আমি ডালটাকে ধুয়ে নেব। এখানে একবারেই ধোবো, বেশি ধুতে হবে না, ডালের ভাজা গন্ধটা না হলে চলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এখানে দেড় কাপ মতো জল দেব। জাস্ট ডালটা শুধু সিদ্ধ হওয়া মতোই জল দেব, আর কিন্তু জল বেশি লাগবে না এখানে। এ ডালটা ফুটে উঠলে এই যে একটা ফেনা হচ্ছে, এই ফেনাটাকে তুলে ফেলে দেবো। এই ফেনাটা থাকলে ডালের টেস্টটা খারাপ হয়ে যায়। মিডিয়াম হিটে ডালটা সিদ্ধ হতে থাক। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, মাছটাকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, নাহলে মাছটা খুব ফাটে বড্ড। আর এখানে ডালটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ করলেই হবে। মাছটা এদিকে ভাজাও হয়ে গেছে, একদম ক্রিস্পি লাল লাল করে ভেজে নেব। আর একটু স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে দেব। তো এখানে হয়ে গেছে মাছটা। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে হাফ কাপ তেল আর আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, দিয়ে একটু লাল লাল করে ভাজবো। আর এখানে এক চামচ জিরা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো ওই সঙ্গে, দিয়ে একই সঙ্গে ভালো করে ভেজে নেব। আর এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর একটা টমেটো কুচি নিয়েছি, ভালো করে মিশিয়ে দেবো। আর এখানে স্বাদ মতো লবণ, যেহেতু ডাল সিদ্ধতে লবণ ইউজ করিনি। আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আর মাছটার সঙ্গে ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর সব হাফ চা চামচ করেই দিয়েছি। সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। এখানে কিন্তু মুড়ো ঘন্টতে বেশি মশলা লাগে না। একটু ভালো করে মিশিয়ে দেব আর সামান্য একটু জল ব্যবহার করব। থিকনেসটা দেখেই বুঝতে পারছেন কতটা জল ব্যবহার করেছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর কাঁচা লঙ্কা গোটা একটু মাঝখান থেকে ভেঙে দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি আর একটু গরম মশলা। অবশ্যই ধনিয়া পাতা, গরম মশলা, কাঁচা লঙ্কা, শেষে ঘি অবশ্যই ব্যবহার করবেন, এতে করে মুড়ো ঘন্টর স্বাদটা খুব ভালো আসে। তো কিছুক্ষণ দমে রেখে আমি নামিয়ে ফেলবো। তো রেডি আমার মুড়ো ঘন্ট। এবার মুড়ো ঘন্ট সব ভাত দিয়ে খাওয়ার জন্য একটু বেগুনিও ভেজে নিচ্ছি।
এবার চলে যাব প্লেটিংয়ে। তো রেসিপিটা কেমন লাগলো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন রেসিপি দেখতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন।